Good morning everyone, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি খুব তাড়াতাড়ি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও অনেকটাই বেলা হয়ে গেল আমার। তো যাই হোক, ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে নিয়ে, স্নান পুজো সব করে নিয়ে, বাড়ির সমস্ত কাজ করে এখন আমি রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি হয়ে এখন আমি একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ, আমার এক বান্ধবী, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তারপরে যে চলে এসেছি বাসের অপেক্ষায়, বাস স্ট্যান্ডে বসে আছি, কিন্তু একটা বাস গেল, প্রচণ্ড ভিড়, তো একটু অপেক্ষা করেই করেছি খালি বাসের জন্য, কারণ কি সিট পেতে হবে, মেয়েকে নিয়ে একা একা যাচ্ছি। তো এই যে দেখো শেষমেশ উঠে পড়েছি বাসে, একেবারে বাসের সামনে গিয়ে বসেছি, যেহেতু বাসটা ফাঁকা ছিল তাই, কারণ মেয়েকে নিয়ে তো একটু বেশি জায়গার আমার প্রয়োজন, আর সিটগুলো খুব চাপা হয়, যেহেতু বাসে খুব একটা জার্নি করি না, আমার সত্যিই বাসে জার্নি করতে আমার মেয়েকে একা নিয়ে যেতে আমার প্রচণ্ড সমস্যা হয়। ওর বাবা থাকলে বা কেউ থাকলে অতটা সমস্যা হয় না, কিন্তু কেউ না থাকলে আমি একা একা ওকে নিয়ে জার্নি করলে আমার প্রচণ্ড প্রবলেম হয়। তো যাই হোক, এই যে দেখো মেয়ের চোখ ঢুলু ঢুলু হয়ে গেছে ঘুমের জন্য, ও তো বাসে উঠলেই ঘুমিয়ে যায়, এটা আরও একটা বিশাল বড় প্রবলেম। ওকে সামলাতে হয়, প্লাস ব্যাগ সামলাতে হয়, প্লাস নিজেকে সামলাতে হয়। তো যাই হোক, এই যে আমরা এখন বাসে উঠে পড়েছি, এখন যাচ্ছি রাস্তা ধরে। তো এবার তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো এটা হচ্ছে কালিয়াগঞ্জের সেই বিখ্যাত ঐতিহ্যবাহী মা বয়রার মন্দির। এখানে সবাই বলে যে যার যা মনস্কামনা থাকে সেটা নাকি পূরণ হয়। তো যাই হোক,
এই যে আমার একটা বান্ধবী লজ্জা পাচ্ছে, আর একটা আসতে বাকি আছে।
তারপরে দেখো এই যে চলে এসেছি বান্ধবীর বাড়ির সামনে। এখানে এসে ওর সঙ্গে দেখা, মানে ও আমাকে নিতে এসেছিলো, যেহেতু আমি প্রথমবার যাচ্ছি ওর বাড়িতে, আমি কিছুই সেরকম চিনি না, সেই জন্যই।
আমার মেয়ে, যাচ্ছি ওর বাড়িতে। আসো। তো এই যে ফাইনালি চলে আসলাম বান্ধবীর বাড়িতে। আর এই যে মেয়ে আইসক্রিম কিনে দিল, সেই আইসক্রিম বসে বসে খাচ্ছে।
কি করলো রে? অর্ধেক আর দুটো টোটোয় বসে আছি।
হ্যাঁ,
কত টোটো বসে আছে করে।
টোটোতে আসবে। ওর এখান থেকে বলে পনেরো বিশ মিনিট লাগে নাকি। আরেক বান্ধবীর আসার কথা এখনো এসে পৌঁছায়নি, তো কি করবো, বসে বসে ভালো লাগছে না। তো এই যে দেখো অ্যালবাম দেখছি আমি আর আমার মেয়ে, ওর বিয়ের অ্যালবাম। এটা দেখে সময়টা একটু পাস করছি। তো আসুক সে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখাবো কি হচ্ছে না হচ্ছে।
তো শেষমেশ দেখো এই যে আরেকজন এসে পৌঁছালো, যেহেতু সামনে বাড়ি সেহেতু সবার লেটে পৌঁছালো, ওর আগে আমি পৌঁছে গেছি, দূরে দূরে থেকে গেছি তাও। আর এরা দুজনেই হচ্ছে লজ্জাবতী, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। তো দেখো খুব জোর করে খুব কষ্ট করে দুটাকে নিয়ে এসেছি ক্যামেরার সামনে। তো আমিও যদিও আগে লজ্জা পেতাম, এখন করতে করতে কিছুটা অভ্যাস হয়েছে, তাও বাইরে গিয়ে একটু লজ্জাই লাগে। তো যাই হোক, লজ্জা করলে তো হবে না। এই তো তারপরে এই যে খাবার বেড়ে দিয়েছে, আর আমি মেয়ের জন্য একটু বসতে দেরি হয়ে গেছে, তো আমার বান্ধবী বলছে কি কি রান্না হয়েছে আজকে।
দেখ একা একাই বসে পড়েছে খেতে। দেখি কি রান্না করেছে বান্ধবী, কি করেছে বল? ভাত, হ্যাঁ তারপর
এটা কি?
আলু চিপস, ডাল, ইলিশ মাছ আর মাংস।
হুম, হ্যাঁ, বাহ, আর খা আর মোটা হো।
বাহ, এই আমাকে তো দেখাবি না।
দেখালাম তুই দেখ দেখ। গেট খুলবা না, এসি চলছে না, বুঝানো মুশকিল।
ওকে বলেছিলাম যে এত কিছু রান্না করিস না, কারণ ওকেও একা একাই সবটা করতে হয়। তো যাই হোক, ওর বড় ওকে হেল্প করে দিয়েছিল রান্নাতে, যেরকমটা আমার বর করে থাকে আর কি। তো তারপরে দেখো এই যে মেয়ের জন্য এই ড্রেসটা নিয়ে এসেছে ওর মেশো, আর এটা পরে তো খুবই আনন্দিত। আর ওদের বাড়িতে জানি না কি একটা অদ্ভুত শান্তিও পেয়েছে, মানে প্রচণ্ড খেলছে। যাওয়ার পর থেকেই একটুখানি মুড অফ ছিল, তারপরে ব্যাস খেলতে আরম্ভ করেছে তো খেলতে আরম্ভ করেইছে। সেই যে খেলছে আর মানির সঙ্গে সঙ্গে সবসময় ঘুরে বেড়াচ্ছে, মানির পিছু আর ছাড়ে না। তো তারপরে এই যে দেখো, এটা হচ্ছে আমার বান্ধবীর বাবার বাড়ি। ওর শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি খুব কাছাকাছি। তো আমাকে বললো যে আর তোরা কবে আসবি না আসবি, তো চল আমার বাড়ি থেকে তোদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এবার ওদের বাড়ি ঘুরে টুরে যখন বাড়িতে আসবো তখন বেরোচ্ছি, আর বেরোনোর সামনেই দেখলাম, গেটের সামনে দেখলাম ওদের ঠাকুর ঘর। তো ঠাকুরের মূর্তিগুলো দেখে এত সুন্দর লাগলো, তো সেগুলোই তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করলাম, সব পিতলের ঠাকুর। তারপর দেখো যে টোটোতে উঠে পড়েছি, এখন যাবো বাস স্ট্যান্ডে গাড়ি ধরার জন্য। আর এই যে দুইজন, একজন ফোন নিয়ে ব্যস্ত, একজন আমার সঙ্গে গল্প করছে। তো যাই হোক, খুব মজা, খুব আনন্দ করলাম ওদের সাথে। এই দিনটা মানে অনেক দিন পর, আমার বিয়ের পর ওদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু ওদের বিয়ের পর আর সেভাবে করে দেখা হয়নি। আর সেই আমার বেবি হওয়ার মানে অন্নপ্রাশন যখন হয়েছিল তখন ওরা এসেছিলো।
টাটা। তো দেখো মেয়েদের তো কাজ শেষ হয় না, তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা প্রদীপ দিলাম, দিয়ে এই চলে এসেছি রান্নাঘরে। এখন মেয়ের জন্য খাবার বানাবো। মেয়ের জন্য এখানে দেখো বানাবো কি বসিয়েছি, খাবার হচ্ছে ওর জন্য। এখানে ওর জন্য সুজি বানাচ্ছি। এবেলা যেহেতু ওকে খাওয়াই বিকেলবেলায়, তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কি করব, মানে খুব লেট হয়ে গেল আসতে, গাড়িতে প্রচণ্ড ভিড় ছিল, আর সেভাবে কোনো ভিডিওই আমি করতে পারিনি। তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেলাম। আজকের দিনটা খুব মজা হলো, খুব ভালোভাবে কাটালাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা জানিও কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও। আমার আর হ্যাঁ, আরেকটা কথা যেটা তোমাদেরকে বলা, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো তোমরা তো দেখছো, কিন্তু আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। তো চলো, শুভ সন্ধ্যা সবাইকে আবারও একবার জানাচ্ছি। আজকে এই ব্লগটা এই পর্যন্তই, পরে আবার তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।